হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে আমাদের গ্রামের বাড়িতে এসেছি। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে বৌদি তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় থাকো। তো আজকে সব তোমাদেরকে বলবো। তো চলো আমাদের গ্রামের পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। তো এই বাড়িটাতে আমার ভাসুর যা ওরা থাকে। আর এখানে তোমরা দেখো এটা আমাদের ঘর, এখানে আমরা মাঝে মধ্যে এসে থাকি। তো এই ঘরটাতে আমার শ্বশুর শাশুড়ি থাকে। আর এখানে দেখো আমাদের গ্রামের রাস্তাটা কতটা সুন্দর, এটা পিচের রাস্তা। আর এখানে দেখো এটা আমাদের মুরগি ঘর, এখানে মুরগি চাষ হয়, আমার যা এখানে মুরগি পুষে রাখে। আর
তো এখানে তোমরা দেখো খুব সুন্দর একটা জবা ফুল গাছ আর প্রচুর ফুল হয়েছে। আর এই গাছটাতে দুই কালারের ফুল হয়, একটা হলুদ ফুল আর একটা লাল ফুল।
এখানে তার পাশে আছে একটা আম গাছ। তো দেখো গাছটাতে কতটা সুন্দর আম হয়েছে, অনেক আম হয়েছে গাছটাতে। তো এই ঘরটা আমাদের, আমরা এখানে মাঝে মধ্যে এসে থাকি। আর এই ঘরের পাশেও একটা আম গাছ আছে। তো এবার এই গাছটাতে নতুন আম ধরেছে। তো দেখো এই গাছটাতেও কতটা সুন্দর, কত সুন্দর আম হয়েছে, খুব বড় বড় আম। নিচের দিকেও দেখো কত আম হয়েছে। আর এখানে দেখো এই যে মুরগিগুলো, এই মুরগিগুলো আমার যা পুষেছে। তো এই মুরগিগুলো এই ঘরটাতে থাকে। আর এখানে তোমরা দেখো এই যে খড়গুলো দেখতে পাচ্ছ, তো আমাদের বাড়িতে গরু আছে, তো তার জন্য এই খড়গুলো সংগ্রহ করে রাখা হয়েছে। আর ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ধান চাষ হয়। আর এটা আমাদের পুকুর, তো ওই সাইডটাও পুকুর আছে। আর এখানে দেখো এইগুলো আমাদের গরু, আমাদের বাড়ির গরু। এই গরুগুলো আমাদের বাড়িতে আছে। আর ওটা আমার শ্বশুরমশাই। তো আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তাটা দেখো কতটা সুন্দর, আর আমাদের গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। আর খুব কিন্তু হাওয়া চলছে। তো আমরা যেখানটায় থাকি দিন রাত চব্বিশ ঘন্টা ফ্যান চালাতে হয়। আর এখানে দেখো কত সুন্দর হাওয়া চলছে। আর এখানটায় দেখো তোমরা এক জায়গাতে কতগুলো আম গাছ লাগানো। তো এখানে কিছু আম ধরেছে, ছোট ছোট আম হয়েছে,
তো দেখো এখানে রাস্তার দুই পাশে কলা বাগান, আর এটা আমাদের প্রাইমারি স্কুল। তো এখানে একদম আমাদের বাড়ির কাছাকাছি স্কুলটা। তো এখন বিকাল হয়ে গেছে, যার জন্য ছবিটা একটু কালো কালো লাগছে।
কতটা ভালো লাগছে।
তো দেখো।
দেখো কতটা সুন্দর গ্রামের পরিবেশ। তো এখন বাজে বিকাল চারটে, এখন খুব সুন্দর একটা হাওয়া চলছে, এখানে এসে বসেছি।
হচ্ছে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, কমেন্ট করো যে বৌদি তোমাদের বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো। তো আমাদের এই গ্রামটার নাম হচ্ছে কুমিরমারি সুন্দরবন অঞ্চল, আর এটা আমার শ্বশুর বাড়ি, আর এই গ্রামেই আমার বাপের বাড়ি, আর আমি থাকি গড়িয়ায়। তো গড়িয়ায় আমি কাজের সূত্রেই থাকি, বাড়িতে খুব একটা আসা হয় না, কারণ ছেলে ওখানে পড়াশুনো করে। আর তোমরা অনেকেই জানো যে এখানে বেশ কয়েক বছর আগে আয়লা হয়েছিল। তো সেই সময় আমাদের পুরো মাটির ঘর বাড়ি ছিল। তো ঘর বাড়ি তো সব আয়লার জলের, যেহেতু নোনা জল ঢুকেছিল, তো সব ভেঙে গেছিলো। তো নোনা জল ঢোকাতে আমাদের যেহেতু মাটির ঘর বাড়ি ছিল, তো ওই জন্য নোনা জল ঢোকার ফলে ঘর বাড়ি সব ভেঙে গেছিলো। আর জমিতে যেসব ধান চাল আমরা বছরে সংরক্ষণ করে রাখি, তো সেগুলোও আয়লার জল ঢুকে ভেসে গেছিলো। তো সেখান থেকে তিন চার বছর আমাদের জমিতে কোনো ধান চাল হয় ধান চাষ হয় না। তো দিয়ে একটু প্রবলেমই হচ্ছিলো। তো সেই কারণেই আমরা বাইরে কাজের সূত্রে যাই। তো তোমরা অনেকেই জানো আমরা কাজ করি, সেলাই কাজ করি। তো তোমার দাদাভাইও সেলাই কাজ করে। তো ওই কাজের ভিতরে এখন আমরা কাজের ভিতরেই আছি। তো সেই কারণে গ্রামে সেইভাবে আসা হয় না, হয়তো বছরে কিংবা ছ মাস অন্তর একবার আসি, যেহেতু শ্বশুর শাশুড়ি এখানে থাকে, যা ভাসুরা আছে, তো আসি, মাঝে মধ্যেই আসি। আর ছেলে আমার ওখানকার স্কুলে পড়াশুনো করে, ও ওখানে ক্লাস থ্রি থেকেই ওখানে ভর্তি করা হয়েছে, তো ওখানেই ও পড়াশুনো করে। তাই ও তোমরা অনেকেই আমাকে বলো যে বৌদি তোমার ছেলে কত বড়, কোন ক্লাসে পড়ে? তো আমার ছেলে পড়ে ক্লাস টেনে। তো এবার মানে ক্লাস টেনে টেনে উঠেছে, এবার মাধ্যমিক দেবে, সামনে মাধ্যমিক পরীক্ষা দেবে। তো আমরা ওখানে কাজ বাজ করে আমরা ওইদিকে একটা জায়গাও কিনেছি, তো ক্যানিং লাইনে মানে পিয়ারলিতে। তো ওখানে আমাদের ঘর তৈরি হচ্ছে, ছেলে মাধ্যমিক পরীক্ষার পরে ওখানে আমরা শিফট হয়ে যাব। তো এবার আর এইসব কারণে আমাদের বাইরে বেরোতে হয়েছে। গ্রামে থাকলে হয়তো কোনো অসুবিধা হতো না, যেহেতু চাষবাস হয় না, তো সেই ক্ষেত্রে বাইরেই গেছি, তো ওখানে কাজবাজ করি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো ফ্রেন্ডস, তোমার আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে গ্রাম ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাবে। তো আমি যেহেতু এই গ্রামেরই মেয়ে, আর আমি আমি এই গ্রামেতেই বড় হয়েছি, আর আমার শ্বশুরবাড়িও এই গ্রামে, তো আমার তো গ্রাম ভীষণ ভালো লাগে। তো আর এই ছিল আজকের ভিডিওটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।